Industries corporation, Bangladesh ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন, তাই না?
জি স্যার।
তাহলে এই ছোট শিল্পগুলোকে নার্সিং করার জন্যই কিন্তু বিসিকের উৎপত্তি। এখন এমন মানে আমাদের এমন একজনের মাথা থেকে এই জিনিসটা এসছে, তার চিন্তা ভাবনা থেকে, তার সুদূর প্রসারী চিন্তা ভাবনা থেকে কিন্তু বিসিকের উৎপত্তি। তাহলে দেখেন এইটার গুরুত্ব কতটুকু, আমরা কিন্তু এর মাধ্যমে সেটা বুঝতে পারি যে এই ক্ষুদ্র এবং কুটির শিল্প, ছোট্ট শিল্প যেগুলো আছে, এইগুলোর গুরুত্ব কতটুকু, যে আমাদের একজন মানে এইরকম দূরদর্শী নেতার চিন্তা ভাবনা থেকে এটা এসছে। তাহলে এটার গুরুত্ব এখানে যতটুকু আপনারা শিখেন
স্যার, আমাদের একটু দাবি ছিল। স্যার, আমাদের কিছু আবদার ছিল।
গত 5 দিনে,
আমাদের কিছু আবদার ছিল স্যার।
সরি সরি, আপনাদেরকে
আমাদের কিছু কথা ছিল স্যার, যেমন মানে
জি জি জি, আমি অবশ্যই সেটা আমি শেষ করি না এগুলো।
জি।
আমি এই জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা এই প্রশিক্ষণে এসেছেন। এই প্রশিক্ষণে গত 4 দিন এবং আজকে এই 5 দিনে আপনারা যতটুকু শিখেন এটা কাজে লাগানোর চেষ্টা করবেন। আর বা অন্যান্য বিসিকের কার্যক্রম সংক্রান্ত বিষয়েও আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন সংক্ষিপ্ত আকারে। জি।
জি স্যার। স্যার, আমাদের আসলে আমরা যেহেতু কুটির শিল্প যেটা বলা হয়, আমাদের এখানে ওই কুটির শিল্প আকারেও সবাই যে যেতে পারছি তা কিন্তু নয় স্যার। কিন্তু শুরু করাটা বা শুরু করার পরে অনেক সময় আর্থিক যে সহায়তা করার কথা বলা হয়েছে, বিসিক যেটা করতেছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিসিকের কিন্তু অনেক শোনা যাচ্ছে যে যারা উদ্যোক্তা তারা বিসিক থেকে প্রথমে সহায়তা পেয়ে সেখান থেকেই কিন্তু এখন এগিয়ে গেছে এবং অনেকে সফলও হয়েছে, সফল উদ্যোক্তা তৈরি হয়েছে। কিন্তু আমাদের বরগুনায় স্যার তোফাজ্জল স্যার এবং মিল্টন স্যার যারা আছেন, তাদেরকে যখন বলি যে ঋণের কথা, তখন তারা আমাদেরকে বলে যে তাদের ফান্ডে ওরকমের অর্থ নেই, মানে বরগুনার ফান্ডে ওরকমের অর্থ নেই যেটা আমাদেরকে সহায়তা করার মতো। তো স্যার, সেক্ষেত্রে আমরা তো পিছিয়ে পড়তেছি। আমাদের প্রতিভা আছে, তারপরে আমাদের চাহিদা আছে, আমরা যে প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি সেই প্রোডাক্টের চাহিদা আছে এবং যোগ্যতা সম্পন্ন অনেক উদ্যোক্তা আছে আমাদের বরগুনাতে, কিন্তু আর্থিক সমস্যার কারণে, মানে আর্থিক সহায়তা না পাওয়ার কারণে তারা কিন্তু অনেক ক্ষেত্রেই পিছিয়ে আছে বা থেমে যাচ্ছে। যে কাজটা এগিয়ে নেওয়ার কথা খুব ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়া যেত, সেই কাজটা কিন্তু ওভাবে নেওয়া যাচ্ছে না স্যার। আমি গার্মেন্টস সেক্টর নিয়ে কাজ করতেছি স্যার, কিন্তু গার্মেন্টসের আমি পাইকারি বিজনেস করি। অনেক সময় অনেক অর্ডার পাই বড়, কিন্তু সেই অর্ডারগুলি আমি কমপ্লিট করতে পারি না আর্থিক সমস্যার কারণে স্যার। তো আপনারা যদি মানে এখন সহায়তা করতেন বা হলো গিয়া আমাদের বরগুনা জেলার যে ফান্ডের প্রবলেম, এটা স্যাররা বলতেছে।
ফান্ডটা একটু বাড়াতে বলো।
এখন আমরা তো ছোটখাটো মানে উদ্যোক্তা, আমরা এত জ্ঞানীও না আর এত পরিসরে জানাশোনাও নেই, তাই আমরা চাচ্ছি আমাদের একটু আর্থিকভাবে আর কি সহায়তা করলে আমরা খুশি হতাম, মানে খুশি হওয়া বলতে এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ স্যার।
আচ্ছা, ধন্যবাদ। আসলে আপনার সাথে আমি সম্পূর্ণ একমত নই, কিছুটা একমত, কিছুটা একমত যে হ্যাঁ ফান্ডের প্রয়োজন আছে। আমি কিন্তু প্রথমে বলেছি যে আসলে বিসিকের সম্পৃক্ততা আপনাদের এই শিল্প রিলেটেড কাজের সাথে কোথাও সীমিত আকারে, কোথাও বৃহৎ আকারে। আমাদের এই লোনের কথা বলার আগে আমি কিন্তু একটা শব্দ ইউজ করেছি, ক্ষুদ্র আকারে। হ্যাঁ, মানে লোন আসলে যেভাবে চাহিদা আমাদের উদ্যোক্তাদের এর থেকে সম্পূর্ণ স্যাটিসফাই করার মতো ফান্ড আসলে বিসিকের নাই এবং থাকবে না, এটা স্বাভাবিক। কারণ যে কোনো দেশের ফান্ড রিলেটেড প্রধান চ্যানেল কিন্তু ব্যাংকিং চ্যানেল। হ্যাঁ, সো আপনাদের বৃহৎ আকারে ঋণের প্রয়োজন হলে সেটা অবশ্যই আমাদের দেশের যে মূল চ্যানেল ব্যাংকিং চ্যানেল, সেখানে যেতে হবে। আমাদের সম্পৃক্ততা আছে খুবই ছোট আকারে, আমরা কিন্তু 50,000 টাকা ঋণও দেই, আবার 5 লাখ থেকে 10 লাখ পর্যন্ত সর্বোচ্চ সুযোগ আছে।
ক্যান্সেল করতে পারে, স্যার, কি ভালো হয়েছে।
এর বাইরেও আমাদের জেলা কার্যালয়ের কর্মকর্তা যারা আছেন, ফান্ডটা অ্যালোকেট করা হয় ডিস্ট্রিক্ট ওয়াইজ।
যদি ক্যান্সেল করতে পারে ডলার, কি ভালো হয়েছে।
এর বাইরেও যদি ডিমান্ড সেরকম আসে যৌক্তিক, হ্যাঁ, তাহলে সেটাও কিন্তু আলাদাভাবে চাহিদা দিয়ে নেওয়ার সুযোগ আছে। তবে এটা কখনোই আমাদের মূল যে মূলধারা ব্যাংকিং চ্যানেল, তার সাথে এটা কখনোই তুলনামূলক হবে না।